এই শর্মিলা, not me আলম হাসান।
আচ্ছা,
হ্যাঁ, কালকে বলবো বিয়া করুম আমার বাড়িতে। আর মেয়ে ছেলেরা মেয়ে দেখতে যায় না বিয়ের জন্য, আর মেয়ে আমার বাড়িতে আসবে আমাকে দেখার জন্য, বিয়ে করার জন্য। বিয়ে আমি দুইটা করছি, এই যে এখানে বললাম আমি।
আপনি বললেন আপনার ওয়াইফ আপনাকে নাকি পাঁচ ছয় বার মেরেছে, তো তার কোনো ডকুমেন্টস আছে আপনার কাছে?
হ্যাঁ, আমাকে যে মারছে এটার ডকুমেন্টস আমি আপনাকে ক্লিয়ার করি, দাঁড়ান। ও প্রথমবার মারছে আমার শ্বশুর বাড়ি, ওকে বাড়িতে যে ভাড়া থাকে, শুধু মারেই নাই, আমার তালাকও দিছে এবং আমার গায়ে হাত তুলে আমি আত্মহত্যা করবো মোবাইল না দিলে, হ্যাঁ তাও পাসওয়ার্ড খুললে না।
হুম।
এরপরে একদিন গায়ে হাত তুলছে বান্নারা পূজার মধ্যে, পূজার মধ্যে গায়ে হাত তুলছে, ও আমার ফ্রেন্ড রে আমার সামনে বইয়া ফুচকা খাওয়াই দিছে, ওইটা না ঝগড়া, তো ওইখানেও গায়ে হাত তুলছে। আরেকবার গায়ে হাত তুলছে আমার মায়ের সামনে, এই মা এদিকে আসো তো, এদিকে আসো না, আপনি জিজ্ঞেস করেন আমার মায়েরে, এই ঘরের ভিতরে দুই দিন আমার মায়ের সামনে আমার হাত তুলছে।
আচ্ছা আন্টি আসলে বলেন। আসুন আসুন আসুন। হ্যাঁ,
আমার মায় কইছে আমি আমার পোলা জীবনে মারলাম না, তুমি আমার পোলা মারো কে? আমার মায়েরে জিজ্ঞেস করেন সত্য কিনা। এখন ও যে আমার গায়ে হাত তুলছে, আমি কি ভিডিও করে দেখাবো আমার ভালো বউ আমার গায়ে হাত তুলছে? ও বিষ খাইছে, এটা প্রমাণ আছে, বাসায় যে ট্যাবলেট খাইছিল রোয়াশ করে নিয়েছি, এটার ভিডিও ডকুমেন্ট আছে। ও যে আমাকে এতবার তালাক দিছে, আমার বাড়িতে মারামারি হয়েছে, হ্যাঁ মারামারির ভিডিও তালাকের ভিডিও তো দেখাই নাই, এটার প্রমাণ আপনার এই যে আশেপাশে জিজ্ঞেস করলে পাবেন। তারপর আমার ছেলেকে যে দেখে না, আমার ছেলে মিহালকে জিজ্ঞেস করলে প্রমাণ পেয়ে যাবেন যে ওইটা সবসময় ভাত খাওয়াইছে না খালি ভিডিও যখন বানাইছি তখন খাওয়াইছে। আমার ছেলে মিহাল ওরে বিয়ে করছে, বাড়িতে নিয়ে আসবো, এখান থেকে মাদ্রাসায় নিয়ে যাবো, দুইজন মিলে ওকে গাইড দিব। কেন আমি ওকে বাড়িতে আনতে পারি না এখন পর্যন্ত এই বিয়ের আট মাসে? তো বিয়ে তো করলাম আমি মিহালের কারণে।
আলম ভাই, আপনি কি টুনটুনি হারানোর কোনো ভয় আছে কিনা আপনার ভিতরে?
টুনটুনি না শুধু ওর যে অ্যাক্টিভিটিস, হ্যাঁ ও এর আগেও আমারে বলছে যে আমার লগে বেশি বাড়াবাড়ি করলে ওই যে শিখা করছে না, শিখা কিন্তু নারায়ণগঞ্জের মেয়ায়, ঠিক আছে সাবধান। তো আমি মনে করছি এগুলো শয়তানি দুষ্টামি করে এই কথাগুলো বলে। তো আমার মাই, আমার ফ্রেন্ড, আত্মীয় স্বজন যারা আছে সবাই এখন বলতেছে যে এই মেয়ে যে কোয়ালিটির যে টাইপের, তো বড় ধরনের একটা ক্ষতি অ্যাক্সিডেন্ট করতে পারে। তো তার বাবা আমাকে বারবার রিকোয়েস্ট করার কারণে আমি বলছি যে আব্বা ঠিক আছে ওরে নিয়ে আসেন, আপনি বসি বসে রিল্যাক্সে কথা বলি।
আপনি বললেন আপনার ওয়াইফ আপনাকে নাকি পাঁচ ছয় বার মেরেছে, তো তার কোনো ডকুমেন্টস আছে আপনার কাছে?
হ্যাঁ, আমাকে যে মারছে এটার ডকুমেন্টস আমি আপনাকে ক্লিয়ার করি, দাঁড়ান। ও প্রথমবার মারছে আমার শ্বশুর বাড়ি, ওকে বাড়িতে যে ভাড়া থাকে, শুধু মারেই নাই, আমার তালাকও দিছে এবং আমার গায়ে হাত তুলে আমি আত্মহত্যা করবো মোবাইল না দিলে, হ্যাঁ তাও পাসওয়ার্ড খুললে না।
হুম।
এরপরে একদিন গায়ে হাত তুলছে বান্নারা পূজার মধ্যে, পূজার মধ্যে গায়ে হাত তুলছে, ও আমার ফ্রেন্ড রে আমার সামনে বইয়া ফুচকা খাওয়াই দিছে, ওইটা না ঝগড়া, তো ওইখানেও গায়ে হাত তুলছে। আরেকবার গায়ে হাত তুলছে আমার মায়ের সামনে, এই মা এদিকে আসো তো, এদিকে আসো না, আপনি জিজ্ঞেস করেন আমার মায়েরে, এই ঘরের ভিতরে দুই দিন আমার মায়ের সামনে আমার হাত তুলছে।
আচ্ছা আন্টি আসলে বলেন। আসুন আসুন আসুন। হ্যাঁ,
আমার মায় কইছে আমি আমার পোলা জীবনে মারলাম না, তুমি আমার পোলা মারো কে? আমার মায়েরে জিজ্ঞেস করেন সত্য কিনা। এখন ও যে আমার গায়ে হাত তুলছে, আমি কি ভিডিও করে দেখাবো আমার ভালো বউ আমার গায়ে হাত তুলছে?
তারপর আপনার গায়ে হাত তুললো আপনার স্ত্রী,
বিয়ের দুই আড়াই মাসের মাথায় আমার গায়ে হাত তুলছে।
তো তারপর এই বউকে নিয়ে এতদিন সংসার সাত মাস করলেন কেন?
আমারে তো সবাই কইছে তখনই একে ডিভোর্স দেওয়ার জন্য। আমার শ্বশুর, আমি আবারও বলতেছি, শ্বশুর খুব ভালো মানুষ, উনি বারবার আমাকে রিকোয়েস্ট করছে, সব শয়তান হইছে আমার শাশুড়ি, ওর বোন এবং আর ওই বান্ধবী আছে, বান্ধবী হইছে গিয়ে সবচেয়ে ইতর। এক হয় মায়া এ পোলার বাপ, তুই ব্যারিস্টার হবি, তুই পড়াশোনা কর, হ্যাঁ আমারে গালি দেয়। মানে এটা তো আমি এটার মধ্যে বলতে পারতাছি না যে কি ভাষায় আমাকে ল্যাঙ্গুয়েজে গালি দিছে। একে প্রশ্রয় দিছে যে দুই বিয়ে হয়েছে, ওরে আরেক বিয়ে দিতে পারবো, বয়স কম, বিয়ে দুইটা হয়েছে না, বিয়ে আর একটা হোক। আমি তো ছয় মাসে চ্যালেঞ্জ করলাম যে তুই বিয়ে করে দেখা। আর আমি আলম হাসান, হ্যাঁ কালকে বলবো বিয়ে করবো আমার বাড়িতে। আর মেয়ে ছেলেরা মেয়ে দেখতে যায় না বিয়ের জন্য, আর মেয়ে আমার বাড়িতে আসবে আমাকে দেখার জন্য, বিয়ে করার জন্য। বিয়ে আমি দুইটা করছি, এই যে এখানে বললাম আমি।
তো এখন আপনি যে বললেন এখানে যে কালকে বিয়ে করতে চান, আসলে কি আপনি বিয়ে করতে চান না এই বউকে নিয়ে সংসার করতে চান?
আসলে সংসারের বিষয় এত কিছুর পরে এই যে আমার মা বাবারে যে কি পরিমাণ কষ্ট দিছে, আমার ও আমার কষ্ট না, এমন ভাবে অপমান করছে যে এটা ভাষায় প্রকাশ করার মতো না। ও আলাদা হইতে চাইছে, আমি আলাদা করে দিছি যে ও সুখে থাকুক। আজকে আমার তিরিশ বছর বয়স, এই তিরিশ বছর বয়সে আমার ওই বিজিবির চাকরির সময় থেকে এখন পর্যন্ত এক গ্লাস পানি আমি আলাদাভাবে খাই নাই। আমার চাকরি করে আমার ফ্যামিলির যে যা বলছে আমি তাই শুনছি। আরে আসার পরে পরেই মনে করেন আমার এই আলাদা লাগছে। আমার ওই যে ছোট ভাই, ছোট ভাইয়ের বউ ঢাকা থাকে, আমার বাড়িতে থাকে না। এই ফাজিল করছে কি টাউটে, এরাই হারার না আমার ছোট ভাইয়ের কথা মায়ের কাছে লাগায়, মার কথা ভাইয়ের কাছে লাগায়, হের কথা হেরে লাগায়, বড় ভাইয়ের ডাল লাগায়, মানে বেকের লোকেই ঝগড়া লাগিয়ে দেয়। ঝগড়া লাগিয়ে নিজের সাধু সাজা বয়ে থাকে। আমি মনে করেন হয়ে যায় একবার খেলার পুতুল, সব প্রেশার আমাকে নিতে হয়। আপনি আশেপাশে জিজ্ঞেস করেন যে সপ্তাহে কয়দিন করে ঝগড়া করছে আমার বাড়িতে, কয়দিন সপ্তাহে কয়দিন এই বাসায় ঝগড়া করছে। ওর যদি সাহস থাকে আমি চ্যালেঞ্জ করলাম, ওর মা বাবা ফ্যামিলির লোক না আমার বাড়িতে এসে বসবে, এনে এখানে কি হয়েছে আমি কথা বলবো, এখানে সমস্ত মিডিয়া ক্যামেরা ফুটেজ থাকবে। আমার কথার সাথে যদি কোনো অমিল, কোনো প্রুফ, কোনো কিছু না পাই, আমার নামটা বদলে রাখবো। সাহস যদি তাকে চ্যালেঞ্জ করলাম আমি।
তো এভাবে কান্নাকাটি করে ভিডিও করছে কেন আসলে?
ভিডিও করছে, ও পেজ উঠাবে, পেজ উঠানোর জন্য ও তো বলছে আমার আমার মেয়ে জীবনে পেজ দেখবেন না, আমি জীবনে ভিডিও বানাবো না, আমার ব্লগ করে যা পেজ টিকটক উঠাইতেছে। মোহন একজন একটা গানের শুট করছে, হ্যারে বানাইছে আমার বউ মিহালের আম্মু, অথচ মিহালের আম্মু হচ্ছে মহিলা পুলিশ, সে চাকরি করে, তার নাম হচ্ছে আরেকটা ক্রিমিনালের একটা মনে করেন সে ই আছে, সিস্টেম আছে।
তো তার বিরুদ্ধে মামলা কোনো মামলা করবেন কিনা?
ওরে এই মেয়ারে শুনেন, এই মেয়ারে না আপনার এই don't mind, এই যে পুলিশের দারোগা কিন্তু বলতে একটা কথা কয় না, ওরে যদি থানায় দারোগার পোশাক পরিয়ে দেয়, এই বাংলাদেশের আর কোনো থানায় কোনো পুলিশ নিয়োগ, মহিলা পুলিশ আর নিয়োগ দেওয়ার দরকার পড়বো না এই মেয়ের যদি নিয়োগ দেয়। আর এই কি কি এই শর্মিলা নট ভাবি, তো নিয়োগ দিলেই বুঝতে পারবো যে এই মেয়েটা, আমি আপনার কি বুঝাইতেছি বুঝেন নাই, একটা মেয়ের থানায় নিয়োগ দিলে সারা বাংলাদেশ একাই চালাইতে পারবো।
মানে এই মেয়ে বলতে কোন মেয়ে? আচ্ছা আচ্ছা,
আমার কথা বুঝতে পারছেন? এত সহজ সরল এত কিছু, আপনি ক্যামেরা ধরেন না, তার কথা বলার এক্সপ্রেশন টাইপ কি কি, চোখ দিয়ে পানি ধরবো, মাস্ক হিজাবটা পরবো। তো এখন হিজাব পড়ছে আমার বাড়িতে বললো না কে?
আমার বাড়িতে বরখা ছাড়া ভিডিও করার লাগে কেন এগুলা? কোরআন শরীফ পড়ছে কয়দিন পড়ছে? আমার বাড়িতে কয়দিন পড়ছে কোরআনটা? একদিন পড়ছে, আমি ভিডিওতে একদিন দেখাই দিছি। মনে করছে বাবারে কি একটা জান্নাতের হুন নিয়ে আইছে, ফেরেশতা, মহামানব, মহামানসী, যে কোরআন পড়ে, ঝাড়ু দেয়, উমুক করে। আমার এই বাড়িটা একবার এই কি কয় লেপা, এই যে পানিটা পরিষ্কার করলে ওয়াশ করলে এক মাসে দরকার পড়ে না, ও এক মাসে একবার করলো, আমার ও একবার করলো, আমার মা তিনবার করে ওয়াশ করে। এখন এই যে আমার বাড়ি যেরকম দেখতেছেন ও করছে এগুলা, এই যে সাত মাসের মধ্যে সাড়ে তিন মাস বাপের বাড়ি থাকতে বাড়ি কেরা দেখছে এগুলা? আমারে রান্না করে কেরা খাওয়াইছে? ও যে বিনয় হয়েছে আলাদা হয়েছে, আমারে ফালে যে বাপের বাড়ি যায়, আমারে রান্না করে কেরা খাওয়াইছে? আমি কি খাইছি?
সেটা কখনো চিন্তা করে নাই।
আমি কি খাইছি কোন আপনি? এত ভালো মাইয়া, বাড়ির ফ্রিজের সব জিনিস ফলমূল সবকিছু নষ্ট হয়ে যায়, আমার মা সেগুলো হাত দিয়ে ধরে না, হয় না পর্যন্ত ওর ভয়ে।
তো এই যে আপনার সংসারটা আলাদা করলো কি কেন, কি কারণে?
আমি তো ভাই আলাদা করি নাই ভাই, এখন পর্যন্ত বলি নাই। এই সাত মাসের ভিতরে আপনার মিনিমাম মানে আল্লাহর দিন মাইর আছে, সাত দিনের দিন ছয় দিনের দিনই মনে করেন বাড়িতে ঝগড়া খাইছে। আমার লগে না হোক, আমার মার লগে, আমার আব্বার লগে, আমার ছোট ভাইয়ের লগে, আমার ভাবির লগে, কিংবা কোথাও বেড়াইতে গেলে অথবা কোথাও রেস্টুরেন্টে গেলে অথবা মার্কেট করতে গেলে সব জায়গায় মনে করেন মেজাজ হট সব, এবং ছোট করে কথা বলা। প্রথমে যখন আমি ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, ওই যে ট্যাবলেট খাইছিল আরসুরেন, হসপিটালে এনে ওয়াশ করি, তো আর আব্বার রিকোয়েস্টের কারণে এবং আমার মায়ের কারণে কিন্তু সংসারটা এত দূর পর্যন্ত আসছে।